আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা এখানে আসছি, এখানে ডুবাইছি, মাছ ধরছি, অনেক অনেক আনন্দ ফুর্তি করছি।
আমরা খাই, আমরা খাই, লাইভে পরে খাবো পরে।
কিন্তু এখন একটা এই যে দেখুন একটা ট্রলার ভিড়ছে, এই যে আঙ্কেল ডাক দিছে, দেখুন আঙ্কেল খুব ভালো মনের মানুষ। তারা মাছ পাক করছে, বিভিন্ন ধরনের মাছ পাক করছে।
সবাই আসুন, ঘুরতে আসুন সবাই।
এই ভিতরে তাদের খাবার টাবার সব কিছু আছে, আমাদেরকে বলতেছে খাওয়ার জন্য। এখন খাবো না, তারপরও বলতেছে। আসলে আমার জীবনের প্রথম, লাইফে প্রথম, আসলে আমার ইচ্ছা করতেছে খাওয়ার জন্য, কিন্তু তারপরও তাদের হয়তো শর্ট পড়বে। তারা তিনজন, তিনজন আর পাক হয়েছে, কিন্তু আঙ্কেল বলতেছে যে না, আমাদের খাবার পর্যাপ্ত খাবার আছে, এজন্য আঙ্কেল খুব রিকোয়েস্ট করতেছে। আঙ্কেল আজকে কি পাক করছেন আপনি?
তপসি ওই তুলার ডালি আর ওই বৈরগি মৈরগি, এই বৈরাগী মাছ।
বৈরাগী মাছ, তপসি আর তুলোর ডাটি নাকি?
হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ। তা আপনারা যা পাক করছেন তিনজনের জন্য, তা আমরা যদি আরো চারজন আছি, চারজনে যদি আমরা খাই তাহলে কি আপনাদের শর্ট পড়বে না?
না না, সব
যাক আলহামদুলিল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। ওই যে একজনের খাবার নিয়ে আসছে অলরেডি, দেখুন এই যে দেখুন মাছ, ওয়াও
বিসমিল্লাহ।
এ কয়জনের লাগিল ইয়ে?
আল্লাহ,
এ তোরা তো পারো না,
কেমন স্বাদ, কেমন ভাই, স্বাদ কেমন?
অসাধারণ। এই জীবনের ফার্স্ট ট্রলারে বসে মাছ দিয়া ভাত খেতেছি। খুবই অসাধারণ পাক হয়েছে, খুবই মজাদার খাবার।
চাচারা মাছ অবশ্য বিক্রি করে আসছে, এখানে মাছ নাই, এই ট্রলারটিতে কোনো মাছ নাই আলহামদুলিল্লাহ।
যারা যারা খাইতে চান,
আমরা এখন এই যে সবাইরে ভাত দিছে, তারা নিজে না
মাছ পাইছেন 11 কেজি বিক্রি করে আসছে।
ওই যে ভাই বাসার ভাই
খেয়ে সবাইকে ভাত দিছে। দেখুন দক্ষিণ অঞ্চলের বরিশালের মানুষ কতটা, মানে কতটা আপ্যায়ন প্রিয় মানুষ, আপনারা এই ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন।
আসলে এ জায়গায় বোটে কিন্তু তিনজনের জন্য পাক করা হয়েছে, কিন্তু দেখুন তাদের মনটা আসলে কি, কথা বুঝছেন? এইটা কিন্তু আপনি সব জায়গায় যাইলে অন্তত এই আপ্যায়নটা পাইবেন না।
না না, এ ভাই
কাকাদের পাকটা
কাকু, আপনারা বয়ার আঙ্গুল আগে খাইতে।
না না, আমরা খাবো না, আমরা খাবো।
অস্থির এক কথায়,
এই যে আঙ্কেল আমার জন্য ভাত নিয়ে আসছে, এখন আমাকে খাইতে বলতেছে।
এই লন, এই বসার ভাই লন।
আঙ্কেল এইটারে দুইজনে ভাগ করে তারপরে খাবো। আসলে সাগরের মাছ খাইতে মজাই আলাদা, সাগর মাছের কোনো তুলনা হয় না। এই যে শাহিন, কেমন লাগে শাহিন?
অস্থির ভাই। কাকাদের
মজা লাগে না? আপনারা তো সবসময় খাইয়ে অভ্যস্ত। ওই যে ভাই, ভাই ভাত খাবেন না? একসাথে খাইতাম আমরা সবাই।
না, প্লেট নাই, আমরা খান।
ও প্লেটে শর্ট, আসলে আমাদেরকে খাওয়াইয়া তারপরে তারা খাওয়ার চিন্তা ভাবনা করতেছে। দেখুন আমাদের বরিশালের মানুষ এত আপ্যায়ন প্রিয়, আপনারা যদি কখনো না আসেন বুঝতে পারবেন না। চলে আসুন কুয়াকাটা, তাহলেই দেখতে পাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। বন্ধুরা, আমরা আমাদেরকে আগে খাবার দাবার খাওয়াইয়ে তারপরে এই যে দেখুন আঙ্কেলেরা আর ভাই মিশে খাচ্ছে। আসলে দেখুন ট্রলারে খাওয়ার স্বাদই আলাদা, নিজেরা পাক করে তারপরে খাচ্ছে। দেখুন কি অসাধারণ।
ভিডিও।
এরকম প্রাকৃতিক দৃশ্যতে বসে খাবার কজনের ভাগ্যে জোটে, তবে আমাদের ভাগ্যে আজকে জুটে গেছে, আলহামদুলিল্লাহ। আঙ্কেল ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ কাকা, এই মোবাইলের লাগাই।
এই যে কাকার থাকার জায়গা দেখুন, এই যে এখানে থাকে।
রাতে গিয়ে পড়ে গেলে তোমার রাতে যা পড়ে গেলে আবার
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা সবার জন্য শুভকামনা রইল। তাহলে আমরা আসি, আপনারা ভালো থাকেন, দোয়া রাখেন।
আবার আসছেন, ঠিক আছে, আমাকে জন্য দোয়া করি,
আর আপনারা কুয়াকাটা আইসেন, কুয়াকাটা যদি আসেন আপনাকে ফোন দেবো, ঠিক আছে?
ঠিক আছে,
কুয়াকাটা যদি আসেন অবশ্যই দেখা হবে।
কি গ্লাস এটা পরে পাইলে বাংলা।
তা ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ।
কুয়াকাটা যাই আমরা মাঝে মাঝে।
ইনশাল্লাহ আপনাকে কালকে গেলে অবশ্যই দেখা হইবে আপনাদের সাথে,
কালকে যাবো।
কুয়াকাটা গেলে শহীদ দাঁড়ায়া নাম্বার 24,000 কল দিয়ে কাকা, যে ধরনের
ওখানে যাবেন, আপনাদের দাওয়াত রইল, ঠিক আছে? আপনারা আমি ফোন দেবো ওখানে, ঠিক আছে? ফোন দিলে হ্যাঁ লাস্টে 24, ঠিক আছে?
লাস্টে 24। তাহলে কাকা আমরা যাই।
কাকা।
দোয়া রাখেন।